সুন্দরবন বাংলাদেশের অমূল্য ঐতিহ্য। ভূমিকা। বাংলাদেশের দক্ষিণ-পশ্চিম উপকূলে অবস্থিত সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এটি বাংলাদেশের বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং পিরোজপুর জেলার অংশবিশেষে বিস্তৃত এবং পশ্চিমবঙ্গের ভারতীয় অংশেও ছড়িয়ে আছে। এটি পরিবেশগত এবং জীববৈচিত্র্যের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূগোল এবং বনাঞ্চলের বৈশিষ্ট্য। সুন্দরবন ১০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, এর মধ্যে বাংলাদেশের অংশ প্রায় ৬,০০০ বর্গ কিলোমিটার। এটি একটি ম্যানগ্রোভ বন, যেখানে পন্ডুস, গামার, হরিতকি, শুটকি গাছসহ নানা ধরনের জলচর উদ্ভিদ রয়েছে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, অজগর সাপ, বনগরু, হরিণসহ ৩২০ প্রজাতির পাখির বাসস্থানের পাশাপাশি জলচর প্রাণীও পাওয়া যায়। ইতিহাস। সুন্দরবন প্রাচীনকাল থেকেই মানুষের জীবনযাত্রার সঙ্গে জড়িত। মুক্তিযুদ্ধের সময় এটি মুক্তিযোদ্ধাদের গোপন আশ্রয়স্থল ছিল। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় এবং ১৯৯৭ সালে ইউনেস্কো এটি বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করে। বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য। সুন্দরবনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় mangrove tiger, royal Bengal tiger, যা বনটির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী। এখানে কুমির, ডলফিন, অজগর সাপ, বিভিন্ন প্রজাতির পাখি এবং মাছেরও বাস রয়েছে। সুন্দরবনের এই জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। মানুষের জীবনে সুন্দরবনের ভূমিকা। সুন্দরবনের মানুষের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি মৎস্য চাষ, বনজ পণ্য সংগ্রহ এবং কাঠ ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত কাঠ কাটা এবং বন নিধন পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, তাই এর সুরক্ষা অত্যন্ত জরুরি। পর্যটন এবং অর্থনৈতিক গুরুত্ব। সুন্দরবন বাংলাদেশের প্রধান পর্যটন স্থল হয়ে উঠেছে। এখানে প্রতিবছর হাজার হাজার পর্যটক আসেন বনের সৌন্দর্য এবং বন্যপ্রাণী দেখতে। এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, বিশেষ করে মৎস্যজীবীদের জন্য। সংরক্ষণ ও ভবিষ্যৎ। সুন্দরবন রক্ষা করা আমাদের দায়িত্ব। পরিবেশবাদী সংগঠন এবং সরকারের উদ্যোগের মাধ্যমে বনটি রক্ষার প্রচেষ্টা চালানো হচ্ছে। সুন্দরবনের ম্যানগ্রোভ গাছসমূহ উপকূলীয় অঞ্চলকে সুরক্ষা প্রদান করে এবং এটি পৃথিবীর জীববৈচিত্র্য রক্ষায় অপরিসীম ভূমিকা পালন করে। উপসংহার। সুন্দরবন বাংলাদেশের অমূল্য সম্পদ, যা পরিবেশ, অর্থনীতি এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সুরক্ষা এবং সংরক্ষণ আমাদের জাতীয় দায়িত্ব।